যখন হযরত সুলতান মাহমুদ গজনবী রাহমাতুল্লাহি আলাইহি সিংহাসনের বাড়ির সামনে যখন উপস্থিত হলো, তখন যখন গেট দিয়ে ঢুকবে তার পুরো বাহিনী, পুরো বাহিনী যখন গেট দিয়ে ঢুকবে, এভাবে দুইটা হাত উঁচু করে হযরত সুলতান মাহমুদ গজনবী রাহমাতুল্লাহি আলাইহি এভাবে দুইটা হাত উঁচু করে পুরো বাহিনীকে থামিয়ে দিল। বলতেছে, হে আমার বাহিনী, এগুলো তো আমার বাহিনী না, তোমরা আমার গেটে গেট দিয়ে ঢোকার অনুমতি নাই, তোমরা আমার গেটের ভিতর দিয়ে ঢুকবে না, তোমরা যুদ্ধের ময়দান থেকে পালায়ন করে চলে এসেছো, তোমরা এই গেট দিয়ে ঢুকবে না। এ কথা শোনার পরে হযরত সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহির সন্তানের সন্তানের মনের মাথাটা নিচু হয়ে গেল। তিনি বলতেছে, বাবা, আপনার কাছে কি সংবাদ আপনার কাছে এসেছে আমি জানি না, কিন্তু কিন্তু আমরা তো যুদ্ধের ময়দান থেকে বিজয় বেশে ফিরে এসেছি, আমরা তো যুদ্ধের ময়দান থেকে বিজয় বেশে ফিরে এসেছি, আপনার কাছে কি সংবাদ আসছে আমি জানি না। তখন হযরত সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি বললেন, বাবা, আমার কাছে সংবাদ এসেছে তোমরা যুদ্ধের ময়দান থেকে পলায়ন করে চলে এসেছো। তার সন্তান তার পিতাকে ডাকতে বলে, বাবা, যদি আমরা বিজয় বেশে ফিরে না আসতাম তাহলে কি আমাদের এত সৈন্য সমগ্র, এত উট কি আপনি দেখতে পেতেন? আমাদের বাহিনীর পিছনের দিকে আপনি তাকিয়ে দেখেন, আমাদের বাহিনীর পিছনের দিকে আপনি তাকিয়ে দেখতে পারেন, যেই সৈন্য সমগ্র আপনি দিয়েছিলেন, যেই ঘোড়া উট আপনি দিয়েছিলেন, তার চাইতে অনেক অনেক বেশি আমরা নিয়ে এসেছি। এগুলোর দ্বারা, এগুলো দেখার পরেও কি আপনার বিশ্বাস হচ্ছে না? এগুলো দেখার পরেও কি আপনার মনে সাক্ষী হচ্ছে, সাক্ষী দিচ্ছে না যে আমার সন্তান বিজয় বেশে ফিরে এসেছে? তখন হযরত সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহির সন্তান তার পিতাকে ডাক দেওয়া বলে, বাবা, যদি আপনার এ কথায় বিশ্বাস না হয়, আমার সাথে যদি আপনার কোনো বিশ্বস্ত সেনাপতি থেকে থাকে তাহলে তাকে তাকে ডেকে আপনি জিজ্ঞাসা করতে পারেন, তাহলে তাকে ডেকে আপনি জিজ্ঞাসা করতে পারেন।
তখন হযরত সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি তার একজন বিশ্বস্ত সেনাপতিকে ডেকে জিজ্ঞাসা করলেন, বলো তো দেখি তোমরা যুদ্ধের ময়দান থেকে বিজয়ী বেশে ফিরে এসেছো নাকি পরাজিত হয়ে ফিরে এসেছো? তোমরা কি যুদ্ধের ময়দান থেকে বিজয়ী বেশে ফিরে এসেছো নাকি পরাজিত হয়ে ফিরে এসেছো? তখন তার উজির ডাকদা বলে, তখন তার উজির ডাকদা বলে, বাদশাহ, আপনার সামনে আমি সত্য কথা বলবো না মিথ্যা কথা বলবো? তখন হযরত সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি বললেন, তুমি ইতিপূর্বে তোমার কাছ থেকে আমি কোনোদিন মিথ্যা কথা শুনিনি, আমি আজকেও চাইবো তোমার মুখ দিয়ে আজকেও আজও মিথ্যা কথা বের হবে না, আজও মিথ্যা কথা বের হবে না, আজও সত্য কথাটাই বের হবে। তখন তার ওই উজির বলতেছিলেন, ও বাদশাহ, আপনার সাথে আমরা অনেক যুদ্ধে অংশগ্রহণ করেছি, আপনি অনেক যুদ্ধ পরিচালনা করেছেন, আপনার সন্তানের সাথে আমরা আজই প্রথম যুদ্ধে অংশগ্রহণ করলাম। আপনার সন্তান এমন ভাবে যুদ্ধ পরিচালনা করেছেন, যেই যুদ্ধ পরিচালনা, যেই কলা কৌশলগুলো আপনি কোনোদিন আপনার মাথায় আসে নাই, এমন ভাবে যুদ্ধ পরিচালনা করেছেন আর এমন ভাবে তিনি বিজয়ী বিজয়কে ছিনিয়ে এনেছেন, এমন ভাবে বিজয়ী হয়েছেন, এমন বিজয়ী আপনি কোনোদিন হতে পারেন নাই। এ কথা বলেন হযরত সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি তার সন্তানকে যখন একথা শুনলেন, এই কথা যখন উজিরের কাছ মুখ থেকে যখন শুনলেন, তখন তখন হযরত সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি তার সন্তানকে দুইটা হাত বাড়িয়ে দিয়ে বুকে টান দিয়ে বলতেছে, বাবা, আমি তোমাকে অনেক অনেক বড় কষ্ট দিয়ে ফেললাম, আমার ভুল হয়ে গিয়েছে। তখন তার সন্তান বলতেছে, বাবা, এটাই তো আমার পিতার একটা গুণ, তিনি তিনি বাতিলকে কোনো সময় প্রশ্রয় দেয় না, তিনি বাতিলকে কোনো সময় প্রশ্রয় দেয় না। আজকে কিভাবে তিনি বাতিলকে প্রশ্রয় দিবে? তিনি সত্যকে সবসময় তিনি সবসময় সত্যের উপর থাকেন, যাকে লক্ষ্য করে এই পুরো জাতি চলে। তিনি কিভাবে মিথ্যাকে প্রশ্রয় দিবেন? ও বাবা, একজন পিতার একজন পিতার আদর্শই তো হলো তার সন্তানকে ভালো কিছু শিক্ষা দেওয়া। একজন সন্তানের আদর্শই, একজন পিতার আদর্শই তো হলো তার সন্তানকে সত্য কথা শিক্ষা দেবে, তার সন্তানের মুখ দিয়ে যেন মিথ্যা কথা না বের হয়। এজন্য সম্মানিত উপস্থিতি, এজন্য আপনি যদি পিতা হয়ে থাকেন, সর্বপ্রথম আপনার কাজ হলো আপনার মুখ দিয়েও কোনোদিন মিথ্যা কথা বের হওয়া যাবে না। দেখবেন আপনার মুখ দিয়ে যদি মিথ্যা কথা বের হয়, আপনার স্বভাব চরিত্র যদি ভালো না থাকে, আপনার সন্তান যতই আপনি ভালো বানানোর চেষ্টা করেন, আপনার সন্তান তো ভালো হবে না। এজন্যই সম্মানিত উপস্থিতি, যদি আপনার সন্তানকে আপনি ভালো করতে চান, ভালো শিক্ষায় শিক্ষিত করতে চান, সর্বপ্রথম আপনার ব্যবহার, আপনার আচার ব্যবহার, আখলাক ভালো করতে হবে। এজন্য হযরত সুলতান মাহমুদ গজনবী রাহমাতুল্লাহি আলাইহি একজন একজন জ্ঞানীমান ব্যক্তি, একজন জ্ঞানীমান ব্যক্তি, তিনি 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 দেখলেন আমার স্ত্রীকে একথা বলার কারণে আমার স্ত্রী কিভাবে এই কথাগুলো তিনি বললেন, এত সাহস নিয়ে আমার সামনে তো আমার স্ত্রী এত সাহস নিয়ে বুক ভরা, এত সাহস নিয়ে আমার সামনে তো এভাবে কথা বলে নাই, এভাবে এই কথা বলার কারণে তিনি এত সাহস নিয়ে কিভাবে কথা বললেন? তিনি তো ওই জায়গায় দাঁড়িয়ে, ওই জায়গায় বসে তো তার সন্তানকে দেখতে পায়নি। তখন হযরত সুলতান মাহমুদ গজনবী রাহমাতুল্লাহি আলাইহি তার অন্দর মহলে চলে গেলেন। অন্দর মহলে চলে যাওয়ার পরে তার স্ত্রীকে ডাকতে বলে, ও আমার প্রাণের স্ত্রী, আমি তোমাকে জিজ্ঞাসা করেছিলাম, আমি তোমাকে রাগের ভাষায় বলেছিলাম তোমার সন্তান যুদ্ধের ময়দান থেকে পালায়ন করে চলে এসেছে, আর তুমি আর তুমি ঠান্ডা মাথায় উত্তর দিয়েছিলে আমি এমন সন্তান কোনোদিন জন্ম দেইনি যেই সন্তান পিতার সামনে কথা দিয়ে যাবে সে বিজয় বেশে ফিরে আসবে। আমি তো এমন সন্তান জন্ম দিয়েছি, তিনি তিনি পিতার সামনে যদি কথা দিয়ে যায় থাকে তাহলে তিনি বিজয় বেশে ফিরে আসবে, অথবা তিনি শত্রুদের হাতে শহীদ, যুদ্ধ করতে করতে শহীদ হয়ে যাবে। তা আমার সন্তান বিজয় পালায়ন, যুদ্ধের ময়দান থেকে পালায়ন করতে পারে না। এ কথা তুমি কোন সাহস নিয়ে বলেছিলে? তখন তার স্ত্রী ডাকদা বলে, ও আমার প্রাণের স্বামী, তাহলে শুনুন, তাহলে শুনুন, আমার আপনার সাথে যেই দিন থেকে বিবাহ হয়েছে ওই দিন থেকে এই জবান দিয়ে আমি কোনোদিন মিথ্যা কথা বলিনি। আমার সন্তান গর্ভে আসার পরেও আমি এই জবান দিয়ে কোনোদিন আমি মিথ্যা কথা বলিনি। এই জবান, এই জবানকে যদি তুমি পবিত্র রাখো রে মা, এই জবানকে যদি তুমি পবিত্র রাখো, ও মাতা পিতা, যদি তুমি এই জবানকে যদি তুমি পবিত্র রাখো, যদি তোমার জবান দিয়ে মিথ্যা কথা বের না হয়। তার স্ত্রী বলতেছে, আমার এই জবান দিয়ে কোনোদিন আমি মিথ্যা কথা বলিনি, আমার এই জবান দিয়ে আমি মিথ্যা কথা আজ পর্যন্ত কোনোদিন মিথ্যা কথা বলিনি। তাহলে আমার সন্তানের জবান দিয়ে যে কথা বের হবে সে কথা মিথ্যা হয় কেমনে? সে কথা মিথ্যা হয় কেমনে? এ কথা বলার পরে তা হযরত সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি বললেন, আরো কিছু আছে নাকি? তখন তার স্ত্রী ডাকদা বলে, ও আমার প্রাণের স্বামী, আপনার সাথে বিবাহ হওয়ার পর থেকে, আমার সন্তান গর্ভে আসার পর থেকে, আমার সন্তান গর্ভে আসার পরেও আমি কোনোদিন হারাম খাদ্য এই মুখ দিয়ে এই পেটের মধ্যে আমি আনিনি, এই জবান দিয়ে এই মুখ দিয়ে আমি হারাম খাদ্য ঢোকাইনি, হারাম খাদ্য আমি মুখের মধ্যে দেইনি। এ কথা বলার পরে তার স্ত্রী বলতেছে, আমি কোনোদিন আল্লাহ তাআলার আদেশ অমান্য করিনি। আল্লাহ তাআলা আমাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করে দিয়েছেন, এই পাঁচ ওয়াক্ত নামাজ আমি কোনোদিন কাজা করিনি। আমি সঠিক সময় আল্লাহ তাআলার এই হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ জামা পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করেছি, আমি তাহাজ্জুদের নামাজ আদায় করেছি, আমি ইশরাকের নামাজ আদায় করেছি। এ কথা বলার পরে হযরত সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহি আলাইহি ডাকদা বলে, ও আমার সম্মানিত যুবক ভাইরা, ও আমার মা ও বোনেরা, ভালো করে ভালো করে মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। এখন এখন আপনাদেরই পালা। তখন হযরত সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহি আলাইহি তার স্ত্রীকে ডাকদা বলে, ও আমার প্রাণের স্ত্রী, আর কি আমল করো, আর কি গুণ তোমার ভিতরে আছে যার কারণে আমার সন্তান যুদ্ধের ময়দান থেকে বিজয় বেশে ফিরে আসলো? এ কথা বলার পরে হযরত সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহির স্ত্রী বললেন, আমার কাছে আর কোনো আমল নেই। তারপরে হযরত সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহির স্ত্রী বললেন, আমার সন্তান আমার জন্য আমার যখনই দুধের জন্য কান্না করত, তখনই আমি তখনই আমি আমার সন্তানকে শুয়ে তখনই আমি আমার সন্তানকে রেখে আমি দ্রুত ওযু করে এসে পাক পবিত্র হয়ে আমি আমার সন্তানকে দুধ মুখে দিতাম, আমি আমার সন্তানকে দুধ খাওয়াইতাম। আমি পাক পবিত্র হওয়ার পরে আমি পাক পবিত্র হওয়ার পরে আমি আমার সন্তানকে দুধ খাওয়াইতাম।
তখন তার স্ত্রী বলতেছে, আমার জীবনে আমি কোনোদিন এই জবান দিয়ে মিথ্যা কথা বলিনি। আমার সন্তানকে যখন আমি দুধ পান করিয়েছি তখনও আমি অপবিত্র অবস্থায় আমার সন্তানকে কোনোদিন দুধ পান করিয়েনি, করাইনি। তাহলে আমার সন্তান আমার সন্তান পিতার সামনে যেই কথাটা দিয়ে যাবে, মহান আল্লাহ তাআলা কেন আমাদের বিজয় দেবে না, কেন আমার সন্তানের কথা শুনবে না? এজন্য আমি এজন্য আমি মনে সাহস নিয়ে ওই আল্লাহ তাআলার উপর ভরসা রেখে আমি কথাগুলো বলেছি। আল্লাহ তাআলা আমার কথাগুলো শুনেছেন, আমার সন্তানের কথাগুলো শুনেছেন। হযরত সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি তার স্ত্রীকে ডাকতে বলে, তোমার কাছে কি আর কোনো খেদমত আছে? তোমার কাছে, তোমার ভিতরে কি আর কোনো আমল আছে? তখন আর বলে, আমার ভিতরে তার কোনো আমল নাই, এই কোনো আমলই করি। তখন বাদশা বলতেছে, ও আমার প্রাণের স্ত্রী, আমি খেয়াল করেছি, আমি তো আমি তো খেয়াল করেছি যা আমার আমি ব্যবসার জন্য আমি যখন বাহিরে যাই, আমি আমার রাজত্ব পরিচালনা করার সময় যখন আমার ফিরতে একটু দেরি হয়ে যায়, আমি দেখেছি আমার মা আমাকে বলেছে, বাবা তোমার বউটা অনেক ভালো, অনেক ভালো, আমার সব সময় সেবা যত্ন করে, আমার সব সময় সেবা যত্ন করে। তুমি কিন্তু তোমার ভয়ের সাথে তোমার স্ত্রীর সাথে তোমার খারাপ ব্যবহার করিও না। এজন্যই আমি আমি নিঃসন্দেহে বলতে পারি, আমি কোনো কোনো কল্পনা জল্পনা ছাড়াই আমি বলতে পারি, তুমি আমার পিতার, তুমি আমার মার কি করেছ, সব সময় সেবা যত্ন করেছ, এমন এমন ভাবে সেবা যত্ন করেছো যার কারণে আমার মাও তোমার উপর সন্তুষ্ট। এ কথা বলার পরে তার স্ত্রী ডাক বলে, ও আমার প্রাণের স্বামী, যেই দিন থেকে আপনার সাথে আমার বিবাহ বন্ধনে আবদ্ধ হলাম, ওই দিন থেকে তো আমার মা আপনার মা, ওই দিন থেকে তো আপনার মা আমার মা, ওই দিন থেকে তো আপনার মা আমার মা। ওই এজন্যই আমি তো আমার মায়ের সেবা করেছি, আমি তো আমার দায়িত্ব পালন করেছি। এজন্য এজন্য সম্মানিত উপস্থিত।